পলিউশন তো আমার মাটি নয়, পানি নয়, নদী নয়, পলিউশন তো আমাদের মগজে। হার্টের একটা ধমনী যদি ব্লক হয়ে যায়, অনেক সময় মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্য এটাকে রিপেয়ার করা হয়, কখনো স্টান্টিং, কখনো ওপেন হার্ট সার্জারি করে তার স্বাভাবিক প্রবাহতা ঠিক রাখা হয়। আমরা আমাদের সয়েলকে কিলিং করছি নদীগুলাকে শেষ করে দিয়ে, দুইভাবে, একটা গ্রাবিং বলেন, সিলটেশন বলেন, আরেকটা হচ্ছে পলিউশন। এখানে অসংখ্য ইন্ডাস্ট্রি ম্যাক্সিমাম নদীর কূলে গড়ে ওঠে এবং সেখানে এফ্লুয়েন্ট যেগুলো যায় তার কোনো ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা নেই। অনেক ইন্ডাস্ট্রি ইটিপির কমপ্লায়েন্সটা তারা মানেন না, না মানার কারণে এই বিষ আমাদের মিঠা পানিকে বিষে পরিণত করে ফেলতেছে। তার দ্বারা হাজার ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। পানিতে যে সমস্ত মাছ গ্রো করবে সেগুলো তো এখান থেকে পালিয়ে যাচ্ছে, কারণ এটা তার বসবাসের জায়গা নয়। তার জায়গাটা তো হবে তার জন্য উপকারী একটা জায়গা। আমরা যদি মাটির দিকে তাকাই, মাটিটাওকে আমরা বিষাক্ত করে ফেলেছি। আমাদের কৃষকরা তারা অপরিকল্পিত এবং অবৈজ্ঞানিকভাবে সেখানে সার এবং কীটনাশক প্রয়োগ করেন, অথচ গ্রামের প্রত্যেকটি ব্লকের জন্য ব্লক সুপারভাইজার আছে কৃষি বিভাগের। তারাই বা কী করেন আর আমাদের কৃষকের বা তাদের কাছ থেকে কী সেবা নেয়? এইভাবে করে করে আমাদের একটা ফার্টাইল ল্যান্ড, এটারও জীবন প্রায় শেষ করে দেওয়ার উপক্রম। একটা একটা করে যদি আমরা জীব বৈচিত্র্যের দিকে তাকাই, তাহলে দেখব যে এইভাবেই আমরা সর্বনাশের খেলায় আমরা মেতে আছি। কারা করে এটা? কিছু দুর্বৃত্ত করে। এই দুর্বৃত্ত কি নিজের শক্তিতেই সবসময় করে? হ্যাঁ, কোনো কোনো দুর্বৃত্ত নিজের শক্তিতেই করে, আর কোনো কোনো দুর্বৃত্ত তার গডফাদারের শক্তিতে করে। তারা কারা? আমি দায় নিয়ে বলছি, তারা পলিটিশিয়ানরা, রাজনীতিবিদরা। রাজনীতিক আশ্রয় প্রশ্রয় না থাকলে কেউ এই ধরনের বড় মাপের কোনো অপরাধ করে রক্ষা পাওয়ার কথা না। তারা শুধু ক্ষতি করে না, ধ্বংস করে না, তারা শেল্টার পায়। কারণ এই সমস্ত ধ্বংসযজ্ঞ যারা চালায়, তারা যে অবৈধ রুজি রোজগার করে, ওই সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা তার অংশ পান। এই জন্য তার কোনো নৈতিক অধিকার থাকে না তাকে শাসন করার। বরঞ্চ শাসনের হাত যখন তার দিকে আগায়, তখন তার ওই দায়বোধের জায়গা থেকে তিনি তাকে প্রোটেকশন দেন। অতএব পলিউশন তো আমার মাটি নয়, পানি নয়, নদী নয়, পলিউশন তো আমাদের মগজে।
এই মগজের পলিউশন যত সময় পর্যন্ত দূর না হবে, একটা পলিউশন ফ্রি দেশ এবং সোসাইটি আমাদের পক্ষে বিল্ড আপ করা সিম্পলি ইম্পসিবল। আপনারা একটা বিচিত্র অবস্থানে আছেন, পরিকল্পনাবিদ, কিন্তু পরিকল্পনা কমিশনে আপনাদের সামান্য কোনো জায়গা নাই। ওখানকার আঙ্গিনায়ও আপনাদের জন্য একটা পোস্ট দেওয়া হয়নি। তাহলে 7টা পাবলিক ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট পড়ানোর দরকার কি? যদি তাদের সার্ভিসের কোনো স্পেস না থাকে, তাহলে এই ডিপার্টমেন্টগুলোর দরকার পড়ে না তো? নিশ্চয়ই প্রয়োজন আছে বলেই তো সেখানে পড়ানো হচ্ছে। তো প্রয়োজনের খাতিরে যেখানে প্রত্যেকটা মানুষের পিছনে ইনভেস্টমেন্ট হচ্ছে, রাষ্ট্রের, জনগণের, তার পিতামাতা, সেখানে সেই ইনভেস্টমেন্টটাকে মূল্যায়ন করুন, তাদেরকে তাদের জায়গায় কাজ করতে দিন। নাম পরিকল্পনাবিদ, পরিকল্পনায় কোনো জায়গা নাই। তো পরিকল্পনা যেটা তৈরি হচ্ছে জনগণের জন্যে, আমার দৃষ্টিতে এটা হইল বাজার খরচের হিসাব নিকাশ। আগামীকালকে কি খরচ আমার লাগবে, এই সপ্তাহ কিভাবে চলবো, তারপর একটা পরে দেখা যাবে। পরিকল্পনা হবে সাস্টেইনেবল, ভিশনারি, দূরে দেখবে, সমন্বিত হবে, টেকসই হবে, তার নামে না পরিকল্পনা। এখন যারা এটা বুঝে তাদেরকে বাদ দিয়ে সর্বরোগের বিশেষজ্ঞ হয়ে অথবা সর্বজ্ঞানের বিশেষজ্ঞ হয়ে যারা রোল প্লে করেন বা আমিই করি, এটা অনুচিত। তাদের অধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে এবং তাদেরকে রাষ্ট্রীয় সেবা থেকে পরিকল্পিতভাবে পরিকল্পনার জায়গায় দূরে রাখা হচ্ছে। এই জায়গা নিশ্চিত করতে হবে।